নমস্কার, আমি অভিজিৎ। আজ একুশে নভেম্বর বৃহস্পতিবার। আজকের মার্কেটের ক্লোজিং দেখে নেব। তার আগে রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। যদি আপনি এই চ্যানেল থেকে কোনো লার্নিং পেয়ে থাকেন তো অবশ্যই শেয়ার করুন, যারা শিখতে চায় মার্কেটে কীভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল ড্র করা হয় এবং যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো দেখানো হয় সেগুলো শিখতে গেলে অবশ্যই আপনাকে চ্যানেলটিকে রেগুলার বেসিসে ফলো করতে হবে, রেগুলার বেসিসে ভিডিওগুলো দেখতে হবে। কালকের ভিডিওতেই আমি কিন্তু যে ভিডিওটা দিয়েছিলাম, যদি এখানে দেখেন, আমি কিন্তু কালকে একটা ক্র্যাশ অ্যালার্ট দিয়েছিলাম মার্কেটের জন্য এবং আজকে মার্কেটে সেটা ঘটেছে। মার্কেটে যদি আজকে দেখেন, মার্কেট অনেকটাই ফল করেছে, প্রত্যেকটা স্টকেও ফল এসছে এবং ইন্ডেক্সেও ফল এসছে এবং এর পেছনে একটা নিউজ এফেক্টও রয়েছে যেটা আদানির গ্রুপের ইস্যুতে। তো সেটা আপনি নিউজের মানি কন্ট্রোলের সাইটে যাবেন, সেখানে নিউজ সেকশন থেকে পেয়ে যাবেন, সেটার উপর আমি ডিসকাস করছি না, শুধুমাত্র আমরা ইন্ডেক্স ভিউটা দেখে নেব। তো প্রথমে যদি চার্ট ওয়াইজ দেখি, বারবার বলে আসছি যে নিফটি স্ট্রেংথ একেবারেই নেই চার্টের মধ্যে, মার্কেট কিন্তু ডাউন সাইডে কন্টিনিউয়াসলি মুভ করছে। ডে চার্টে যদি নিফটি এবং ব্যাঙ্ক নিফটিকে দেখেন, ব্যাঙ্ক নিফটিতে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটিতে কিন্তু আজকে ডাউন সাইড থেকে ভালো একটা সাপোর্ট এসছে এবং যে আমরা ড্র করেছিলাম সানডের ভিডিওতে, সেখানে কিন্তু মার্কেট আজকে সাপোর্ট নিয়েছে। তো আমরা যদি কালকের জন্য প্ল্যানিং করি, মার্কেটে ফল হয়েছে অনেক এবং আরও যদি ফল হয়, সেখানে যে আমরা দেখে নেব যেটা ইম্পর্টেন্ট লেভেল, মার্কেটে কিন্তু আজকে বাইশ হাজার সরি তেইশ হাজার তিনশো জোন হোল্ড হয়েছে মার্কেটে। ডাউন সাইডে নেক্সট যে লেভেল আসতে পারে, আগের দিনের ভিডিওতেও বলেছি, তেইশ হাজার দুশোর জোন ইম্পর্ট্যান্ট একটা সাপোর্ট এরিয়া এবং তারও নিচে যদি আসে তাহলে সাইকোলজিক্যাল লেভেল তেইশ হাজারের জোন, তেইশ হাজার দুশো এবং তেইশ হাজার এখন মার্কেটের ইম্পর্টেন্ট সাপোর্ট এরিয়া। আপসাইডের জন্য অবশ্যই বক্সের ওপরে ব্রেকআউট লাগবে এবং তেইশ হাজার সাতশো, তারপরে তেইশ হাজার আটশো এবং চব্বিশ হাজার, এবং মার্কেট তখনই স্টেবল হবে যখন চব্বিশ হাজার পাঁচশোর জোন আসবে, যেটা সানডের ভিডিওতে ডিসকাস করেছি কেন চব্বিশ হাজার পাঁচশো মার্ক করা হয়েছে। এটা হচ্ছে নিফটির জন্য লেভেল। যদি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখে নিই, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, ব্যাঙ্ক নিফটিতে কালকে বলেছিলাম বারবার, এই ট্রেন্ড লাইন যদি হোল্ড হয় ঠিক আছে, যদি ফিফটিন মিনিট চার্টে ট্রেন্ড লাইনের নিচে ক্লোজিং আসে তাহলে মার্কেটে কিন্তু একটা বড় ফল দেখতে পাবো এবং সেটা আমরা আজকে দেখতেও পেয়েছি। এবং মার্কেট ব্যাঙ্ক নিফটির জন্য একটা প্লাস পয়েন্ট, মার্কেট কিন্তু আজকে চারশো পাঁচশো পয়েন্টের আবার রিকভারও করে নিয়েছে, যেমন পাঁচশো চারশো পয়েন্ট পড়েছিল তেমন চারশো পাঁচশো পয়েন্টের রিকভারও এসছে ব্যাঙ্ক নিফটিতে। তো সেই কারণে ব্যাঙ্ক নিফটির জন্য আজকে যে জোনে মার্কেট এসেছিলো সেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার নশো থেকে আটশো জোনে এসছে। এটা যদি ডাউন সাইডে আরও আসে, ব্যাঙ্ক নিফটি যদি আরও ফল হয় এভাবে, যে উইকনেস রয়েছে মার্কেটে, যে নিউজ এফেক্ট রয়েছে সেগুলোর কারণে, তাহলে কিন্তু নেক্সট যে লেভেল দেখতে পাচ্ছি সেটা উনপঞ্চাশ হাজার সাতশো থেকে ছশোর জোন ইম্পর্ট্যান্ট একটা সাপোর্ট এরিয়া এবং তার নিচে একটা শর্ট টাইমের সাপোর্ট এরিয়া হতে পারে উনপঞ্চাশ হাজার চারশো এবং উনপঞ্চাশ হাজার একটা পারফেক্ট সাপোর্ট এরিয়া মার্কেটের জন্য ডাউন সাইডে যদি মার্কেট কন্টিনিউয়াসলিভাবে উইকনেস দেখায় বা বাইং ইন্টারেস্ট যদি মার্কেটে না আসে। আপসাইডের জন্য বলবো ব্যাঙ্ক নিফটিতে বারবার বাহান্ন হাজার পাঁচশো ইম্পর্টেন্ট, সানডে যে ডিসকাস করেছিলাম লেভেল বাহান্ন হাজার পাঁচশো, চারশো থেকে পাঁচশো ইম্পর্টেন্ট একটা রেজিস্ট্যান্স এরিয়া, এরপরেই মার্কেট স্ট্রং হবে এবং স্ট্রেংথ ফিরে আসবে চার্টে।
আর যদি এমনি নর্মালি আপনি ইন্ট্রাডেতে দেখেন তাহলে কিন্তু ফার্স্ট যে জোনটা আছে সেটা আপনার পঞ্চাশ হাজার ছশো থেকে পঞ্চাশ হাজার পাঁচশো এবং পঞ্চাশ হাজার আটশো এবং তারপরে একান্ন হাজারের যে লেভেল মার্ক করা রয়েছে। তো অবশ্যই বলবো লেভেলগুলো মার্ক করে নেবেন এবং রেগুলার বেসিসে অবশ্যই ভিডিওগুলো দেখবেন যদি আপনি শিখতে চান। এবং এগুলো কোনো বাইসেল রেকমেন্ডেশন না, শুধুমাত্র লার্নিং পারপাসে ভিডিওগুলো বানানো হয়ে থাকে। সেই কারণে কোনো রকম ডিসিশন নেওয়ার আগে অবশ্যই আপনি ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের মতামত নিয়ে নেবেন, তারপরে কোনো ডিসিশন নেবেন। তো এই ছিল আজকে ইন্ডেক্স ভিউ। রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করুন যারা শিখতে চায়। Thank you.